Coaching centre সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের স্ট্যাটিক জিকের পার্ট টু ক্লাসটা শুরু হবে, ঠিক আছে? যারা প্রথম ক্লাসটি দেখোনি তারা অবশ্যই প্রথম ক্লাসটি দেখবে, তারপরে এই ক্লাসটা করতে আসবে, না হলে তোমাদের বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে? তো চলো আমাদের আজ দ্বিতীয় ক্লাসটা শুরু করা যাক। তো ক্লাস শুরুর আগেই প্রথমে স্বামী বিবেকানন্দ একটি বাণী, সফলতার আশা একদিনে বা এক বছরে করো না, ঠিক আছে? সবসময় তোমার মধ্যে শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। তো আমাদের আদর্শ কী হবে? আমাদের আদর্শ জানা, ঠিক আছে? আমরা জানবো যে স্ট্যাটিক জিকেটা আমরা জানার জন্য পড়বো, শুধুমাত্র যে পরীক্ষার কমন পেতে হবে বা পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে এর জন্য না, আমাদের নিজস্ব জানার জন্যই আমরা এটা কমপ্লিট করার চেষ্টা করব, ঠিক আছে? এবার পরীক্ষা তো সেটা আসবেই, জানাই অবভিয়াসলি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো এটা আমাদের ভারতবর্ষের ম্যাপ, ঠিক আছে? এটা আমরা সবকটা রাজ্য এবং তাদের লোকেশন আমরা প্রথমেই পড়ে নিয়েছি, ঠিক আছে? ফার্স্ট আমাদের যেটা প্রথম পার্ট ছিল ভারতের বিভিন্ন রাজ্য, রাজধানী এবং প্রধান ভাষা, এটা আমরা অলরেডি করে নিয়েছি, ঠিক আছে? এটা আমাদের হয়ে গেছে। আজ আমাদের দ্বিতীয় পার্ট যেটা আছে এটা শুরু হবে ভারতের বিভিন্ন উল্লেখযোগ্য সীমারেখা, ঠিক আছে? এই পার্টটা আজ আমরা দেখব, ঠিক আছে? দেখো তো এই পার্টটা শুরু করার আগে প্রথমে একবার কালকের যে এর আগের যে ক্লাসটা হয়েছে সেটা একবার রিভাইজ করে নিই। দেখো এর আগে আমরা করেছি যেটা, ওয়ান মিনিট, এর আগে আমরা যেটা করেছি ভারতের বিভিন্ন রাজ্য এবং তাদের অবস্থান এবং প্রধান ভাষা, তো একবার একবার রিভাইজ করে নিই মোটামুটিভাবে। লাদাখ রাজধানী কি? লে। জম্মু কাশ্মীর, এটা দুটো, জম্মু কাশ্মীর দুটো রাজধানী আছে, একটা হচ্ছে জম্মু, একটা হচ্ছে শ্রীনগর। যে শীতকালীন রাজধানী জম্মু এবং গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর, দুটো। হিমাচল প্রদেশের রাজধানী কি? সিমলা। উত্তরাখণ্ডের দেরাদুন, পাঞ্জাব এবং হরিয়ানার চণ্ডীগড়, দিল্লির রাজধানী নিউ দিল্লি এবং চণ্ডীগড়ের রাজধানী চণ্ডীগড়। ওকে, তো নেক্সট পার্ট আমরা এটা করেছিলাম ফার্স্ট আটটি। সেকেন্ড করেছিলাম কি উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, তাই তো? উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, বিহারের পাটনা, ঝাড়খণ্ডের রাঁচি, ঠিক আছে? নেক্সট নেক্সট আরো তিনটি পার্ট করেছিলাম কি কি? সেটা হচ্ছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, ছত্তিশগড়ের রায়পুর এবং উড়িষ্যার ভুবনেশ্বর, ঠিক আছে? নেক্সট আরো দুটো অ্যাড করেছিলাম কি কি? গুজরাট এবং রাজস্থান। গুজরাটের গান্ধীনগর, রাজস্থানের জয়পুর রাজধানী, ঠিক আছে? নেক্সট অ্যাড হবে আমাদের কি? মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, কর্ণাটকের বেঙ্গালুরু, তেলেঙ্গানা হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশের অমরাবতী, ঠিক আছে? এখানে চারটা অ্যাড করেছিলাম। তারপরে আবার দুটো অ্যাড করেছিলাম কি কি? কেরল এবং তামিলনাড়ু। কেরলের তিরুবনন্তপুরম, তামিলনাড়ুর চেন্নাই, ঠিক আছে?
আর এখানে দুটো অ্যাড হয়েছিল কি? সিকিম এবং পশ্চিমবঙ্গ। সিকিমের রাজধানী গ্যাংটক, পশ্চিমবঙ্গের কলকাতা, ঠিক আছে। এবার এখানে কি করেছিলাম? সেভেন সিস্টার, তাই তো? সেভেন সিস্টার কোথায় কোথায় আছে? আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা। আসামের রাজধানী কি? দিসপুর। অরুণাচল প্রদেশের ইটানগর, নাগাল্যান্ডের কোহিমা, মণিপুরের ইম্ফল, মিজোরামের আইজল এবং ত্রিপুরার রাজধানী লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্রি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কি ছিল? পোর্ট ব্লেয়ার, তাই তো? এখানে ছিল পুদুচ্চেরি, পুদুচ্চেরি রাজধানী পুদুচ্চেরি। এখানে হচ্ছে দাদরা নগর হাভেলি দমন ও দিউ, তাই তো? দাদরা নগর হাভেলি দমন দিউ, এটা রাজধানী কি ছিল? দমন। তো এটা আমরা মোটামুটিভাবে পড়েছিলাম, যেটা হচ্ছে বিভিন্ন রাজ্য এবং তাদের অবস্থান এবং রাজধানী, ঠিক আছে। আরেকটি পার্ট করেছিলাম, সেটা হচ্ছে প্রধান ভাষা, তাই তো? প্রধান ভাষা। তো চলো প্রধান ভাষাগুলো একবার এখানে একবার আমরা পুনরায় একবার মনে করে নিই। জম্মু কাশ্মীরে কি ছিল? কাশ্মীরি, উর্দু, তাই তো? উর্দু এবং ডোগরি, কাশ্মীরি, উর্দু এবং ডোগরি, কাশ্মীরি, উর্দু, ডোগরি। পাঞ্জাবে ছিল আমাদের পাঞ্জাবি, পাঞ্জাবি। উত্তরপ্রদেশে হিন্দি, বিহারে মৈথিলি, বিহার মৈথিলি। এছাড়া সিকিম আর পশ্চিমবঙ্গের এখানে ছিল কি আমাদের নেপালি। আসামের দুটা ছিল কি কি? আসামের দুটা অসমিয়া, অসমিয়া আর বোরো, অসমিয়া বোরো। মণিপুরে ছিল মণিপুরি, মণিপুরি। পশ্চিমবঙ্গে বাংলা, উড়িষ্যায় উড়িয়া, অন্ধ্রপ্রদেশে তেলেগু, অন্ধ্রপ্রদেশে তেলেগু, তামিলনাড়ুতে ছিল তামিল, কেরলে মালায়ালাম, মালায়ালাম, কর্ণাটকে কন্নড়, মহারাষ্ট্রে মারাঠি, গুজরাটে ছিল কি গুজরাটি। গুজরাট আর মহারাষ্ট্র এখানে ছিল হচ্ছে সিন্ধি, সিন্ধি। এই বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার এই অঞ্চলে ছিল আমাদের কি সাঁওতালি, সাঁওতালি। হুম, হয়ে গেল। তো কটা হলো দেখো একবার, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। আরো দুটো ছিল, আর দুটো কি কি ছিল? উর্দু, না উর্দু হলো, এটা হচ্ছে সংস্কৃত, সংস্কৃত। আর একটা কি ছিল মনে করো? আর একটা ছিল আমাদের এই যে গোয়ার, গোয়ায় ছিল কি কোঙ্কনি, কোঙ্কনি, তাই তো? গোয়ায় ছিল কোঙ্কনি আর এটা হচ্ছে সংস্কৃত। তো এটা আমাদের বাইশটি ভাষা যেটা আমরা প্রথম ক্লাসে করেছি, একবার তোমরা রিভাইজ করে নেবে। আরেকটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে আমাদের সংবিধান স্বীকৃত ভাষা বাইশটি, সংবিধান স্বীকৃত ভাষা ছিল বাইশটি। অষ্টম তপশিল, অষ্টম তপশিল, অষ্টম তপশিল ছিল, তাই তো? অষ্টম তপশিল ছিল, বাইশটি ভাষা ছিল। প্রথমে ছিল কয়টি? প্রথমে ছিল চোদ্দটি। এই সিন্ধি অ্যাড হয়েছে কত সালে? উনিশশো সাতষট্টি সালে সিন্ধি অ্যাড হয়েছে। কততম সংবিধান সংশোধনী? একুশতম, ঠিক আছে। তারপরে কোঙ্কনি, মণিপুরি, নেপালি, এই তিনটা অ্যাড হয়েছে কত সালে? কোঙ্কনি, মণিপুরি, নেপালি, এই তিনটা অ্যাড হয়েছে হচ্ছে উনিশশো বিরানব্বই সালে একাত্তরতম সংবিধান সংশোধনীতে। আর লাস্ট সংবিধান সংশোধনীতে কি কি অ্যাড হয়েছে? অ্যাড হয়েছে মৈথিলি, সাঁওতালি, বোরো এবং ডোগরি। বোরো, ডোগরি, মৈথিলি, সাঁওতালি। এটা কত সালে হয়েছে? এটা হয়েছে দু হাজার তিন সালে। দু হাজার তিন সালে কততম সংবিধান সংশোধনী? বিরানব্বইতম, ঠিক আছে। তো এটুকু আমরা করেছিলাম, তো প্রিভিয়াস ক্লাসে এটুকু তোমাদের রিভাইসের জন্য বলে দিলাম জাস্ট। আজ আমরা যেটা করবো সেটা হচ্ছে ভারতের উল্লেখযোগ্য সীমারেখা, ঠিক আছে। ওই ম্যাপের উপরে বেস করে আমরা সবকিছু করবো। দেখো এখানে দেখো আন্তর্জাতিক সীমারেখা, আন্তর্জাতিক সীমারেখা টোটাল রয়েছে আটটি, হুম আটটি, আর সামুদ্রিক সীমারেখা রয়েছে টোটাল ছয়টি, ঠিক আছে। এবার দেখো র্যাড ফার্স্ট দেখো প্রথম নম্বর, এক নম্বর Radcliffe line. Radcliffe line কত সালে করা হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে। কোথায় রয়েছে? ভারত পাকিস্তান এবং ভারত বাংলাদেশের মধ্যে। এইখানে দেখো এই যে আমাদের রাজস্থান, এটা রাজস্থানের পাশে এটা রয়েছে কি আমাদের পাকিস্তান, ঠিক আছে। আর এইটা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, আর সেভেন সিস্টার এইখানে মাঝে দেখো রয়েছে আমাদের কি বাংলাদেশ, তাই তো? এই পাকিস্তান আর এটা হলো আমাদের বাংলাদেশ, পাকিস্তান আর বাংলাদেশ, ঠিক আছে। এর মধ্যে যেটা রয়েছে এইখান থেকে এই রাজস্থান, পাঞ্জাব আর হচ্ছে গুজরাট, এইটুকুর মধ্যে যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের র্যাডক্লিফ লাইন। আর এখানে পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়া যেটা রয়েছে এখান থেকে পুরো বাংলাদেশটা, ঠিক আছে, এটা হচ্ছে র্যাডক্লিফ লাইন, ঠিক আছে। এটা কত সালে করা হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে করা হয়েছিল র্যাডক্লিফ লাইন, ঠিক আছে। ভারত এবং পাকিস্তানের ভাগ হয়েছিল, সেটা এটা ছিল হচ্ছে পূর্ব পাকিস্তান, এটা ছিল পশ্চিম পাকিস্তান সেই সময়টা। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে এটা হয়েছিল বাংলাদেশ, ঠিক আছে। তো এটার দৈর্ঘ্য কত? উনিশশো সাতচল্লিশ সালে করা হলো এটা, উনিশশো সাতচল্লিশ সালে র্যাডক্লিফ লাইন করা হলো। এটার দৈর্ঘ্য হচ্ছে পাকিস্তানে যেটা আছে তেত্রিশশো তেইশ, তেত্রিশশো তেইশ কিলোমিটার। পাকিস্তানের সাথে যেটা রয়েছে র্যাডক্লিফ লাইন, এবং বাংলাদেশের সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। ঠিক আছে, হলো দুটা। এবার দেখো next McMahon line. McMahon line কত সালে করা হয়েছিল? উনিশশো চোদ্দ সালে। এটা কোথায় রয়েছে? এইদিকে দেখো, এই যে অরুণাচল প্রদেশ রয়েছে আমাদের, এই যে অরুণাচল প্রদেশ, ঠিক আছে, এখানে রয়েছে ম্যাকমোহন লাইন। এটা কথা হলো উনিশশো চোদ্দ সালে, উনিশশো চোদ্দ সালে এটা করা হয়েছে ম্যাকমোহন লাইন। কোথায় রয়েছে? কত কিলোমিটার দীর্ঘ? চৌত্রিশশো অষ্টআশি কিলোমিটার, চৌত্রিশশো অষ্টআশি কিলোমিটার দীর্ঘ। ঠিক আছে, নেক্সট দেখো ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন কোথায় রয়েছে? এই যে পাকিস্তান, তারপরে এখানে দেখো রয়েছে আফগানিস্তান, তাই তো? এই আফগানিস্তানের এই এই যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে ভারতবর্ষের সাথে টাচ করেছে। এটা হচ্ছে একশো ছয় কিলোমিটার, একশো ছয় কিলোমিটার। আর কত সালে টানা হয়েছিল এটা? আঠারোশো তিরানব্বই সালে। আঠারোশো তিরানব্বই সালে এটা করা হয়েছিল কি ডুরান্ড লাইন। এটা হচ্ছে বর্তমানে হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান। যেহেতু আমাদের এই যে দেখছো লাদাখ এবং জম্মু কাশ্মীর এই অঞ্চলটা, এটা হচ্ছে পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, ঠিক আছে। আর এখানে রয়েছে আমাদের, ঠিক আছে, আর এইটুকু দখলে রয়েছে পাকিস্তানের। তো বর্তমানে যদি বলো যে এই ডুরান্ড লাইন যেটা রয়েছে, এই ডুরান্ড লাইন হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে, ঠিক আছে, এই একশো ছয় কিলোমিটার। এবার দেখো লাইন অফ কন্ট্রোল এলওসি উনিশশো উনপঞ্চাশ করাচি, ঠিক আছে, করাচি এগ্রিমেন্ট আর হচ্ছে উনিশশো বিরানব্বই সিমলা এগ্রিমেন্টের দ্বারা করা হয়েছিল। দেখো লাইন অফ কন্ট্রোল কোথায়? এই যে জম্মু কাশ্মীরের যে এই যে বর্ডারটি রয়েছে, ঠিক আছে, এই যে বর্ডারটি রয়েছে এখানে, এটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, এটা L O C, line of control. এটা কত সালে করা হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম যখন করা হলো তখন করাচি এগ্রিমেন্টের দ্বারা। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে এটা নাম দেওয়া হয় লাইন অফ কন্ট্রোল, ঠিক আছে। তো উনিশশো উনপঞ্চাশ এবং উনিশশো বাহাত্তর, উনিশশো উনপঞ্চাশে কি ছিল? করাচি এগ্রিমেন্ট, আর উনিশশো বাহাত্তরে ছিল কি সিমলা এগ্রিমেন্ট, ঠিক আছে। এটার দৈর্ঘ্য কত? সাতশো আশি কিলোমিটার, ঠিক আছে। নেক্সট দেখো line of actual control, line of actual control হচ্ছে এল এ সি, এটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে করা হলো ইন্ডিয়া চায়না ইন্দো চাইনিজ যুদ্ধের পরে, ঠিক আছে। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটার দৈর্ঘ্য কত? এটার দৈর্ঘ্য তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার, ঠিক আছে, তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার। এবার দেখো ছ নম্বর ইন্দো মায়ানমার বাউন্ডারি এগ্রিমেন্ট। এই যে ইন্দো মায়ানমার, এই যে ইন্ডিয়া এবং হচ্ছে মায়ানমারের যে বাউন্ডারিটা রয়েছে, ঠিক আছে, ইন্দো মায়ানমার বাউন্ডারি, এটা কত হচ্ছে উনিশশো সাতষট্টি সালে। কত কিলোমিটার দীর্ঘ? ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার, ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার দীর্ঘ। এটা হচ্ছে ইন্দো মায়ানমার বর্ডার, ঠিক আছে। নেক্সট দেখো সাত নম্বর ইন্দো ভুটান। ভুটান কোথায় রয়েছে? এই যে আমাদের ভুটান, ভুটান, আর এটা হচ্ছে আমাদের নেপাল, এটা পাকিস্তান, আফগানিস্তান, এটা চায়না, এটা হচ্ছে মায়ানমার, ঠিক আছে। এই যে ভুটান, ভুটানের সাথে সীমানা রেখা কত রয়েছে? ছশো নিরানব্বই কিলোমিটার, ছশো নিরানব্বই কিলোমিটার। এখান থেকে এখান থেকে দেখো এই যে বর্ডার রয়েছে ছশো নিরানব্বই কিলোমিটার। কত সালে করা হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ সালে, ঠিক আছে। নেক্সট দেখো ইন্দো নেপাল, ইন্দো নেপাল বর্ডার কোথায়? এইখানে যে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং সিকিম, তাই তো? এর সাথে যে বর্ডারটা রয়েছে এটার দৈর্ঘ্য কত? সতেরোশো একান্ন কিলোমিটার, সতেরোশো একান্ন কিলোমিটার। কত সালে করা হয়েছিল? আঠারোশো ষোলো সালে যখন সগলির চুক্তি হয়েছিল সেই সময় করা হয়েছিল, ঠিক আছে। তো এখানে আমরা তিনটা দেখলাম, ভুটান, নেপাল, এখানে দুটো, আর এখানে দেখো পাকিস্তান, আফগানিস্তান, চীন, আর হচ্ছে মায়ানমার, বাংলাদেশ, ঠিক আছে। এ কটা দেখলাম। তো একবার প্রথম থেকে একবার রিমাইন্ড করে নাও। দেখো ফার্স্ট আমরা দেখলাম উনিশশো সাতচল্লিশ সাল, এক নম্বর, এক নম্বর পাকিস্তানের সাথে কি কি রয়েছে? পাকিস্তানের সাথে রয়েছে দুটো, ঠিক আছে। কি কি রয়েছে? তিনটাই বলতে পারো, ঠিক আছে। কেননা এই এইটা হচ্ছে বর্তমান সাথে পাকিস্তানের সাথে রয়েছে কার? আফগানিস্তানের, ঠিক আছে, ডুরান্ড লাইন যেটা রয়েছে। তো এখান থেকে আমরা তিনটা দেখবো কি কি। এক নম্বর কি, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের সাথে যেটা টানা হয়েছিল র্যাডক্লিফ লাইন। র্যাডক্লিফ লাইন কোথায়? উনিশশো সাতচল্লিশ সালে কত কিলোমিটার দীর্ঘ? তেত্রিশশো তেইশ কিলোমিটার, তেত্রিশশো তেইশ কিলোমিটার। ফার্স্ট পাকিস্তানের সাথে যদি বলো, প্রথমে হচ্ছে তেত্রিশশো তেইশ কিলোমিটার র্যাডক্লিফ, তারপরে এলওসি সাতশো আশি আর হচ্ছে একশো ছয়। তিনটা জিনিস মনে রাখো, তেত্রিশশো তেইশ, সাতশো আশি, একশো ছয়, তেত্রিশশো তেইশ, সাতশো আশি, একশো ছয়। প্রথমে তেত্রিশশো তেইশ র্যাডক্লিফ লাইন, ঠিক আছে, সাতশো সাতশো আশি কিলোমিটার যেটা হচ্ছে এলওসি উনিশশো উনপঞ্চাশ সাল, এবং হচ্ছে ডুরান্ড লাইন যেটা টানা হচ্ছে সেটা হচ্ছে আঠারোশো তিরানব্বই সালে একশো ছয় কিলোমিটার, বর্তমানে পাকিস্তান এবং আফগানিস্তান, এই তিনটা, ঠিক আছে। এখানে তিনটা হলো। এবার চীনের সাথে দুটো রয়েছে, কি কি? আকসাই চীন যেটা হচ্ছে লাদাখের সাইডে, সেটা হচ্ছে কি চৌত্রিশশো অষ্টআশি কিলোমিটার উনিশশো বাষট্টি সালে। চায়নার সাথে দুটো উনিশশো বাষট্টি সালে, আর হচ্ছে উনিশশো চোদ্দো সালে, উনিশশো চোদ্দো সালে চৌত্রিশশো অষ্টআশি কিলোমিটার। এই যে অরুণাচলের এই জায়গাটা রয়েছে আমাদের, এটা কি ম্যাকমোহন লাইন, তাই তো? ম্যাকমোহন লাইন, এবং হচ্ছে এখানে এটা হচ্ছে line of actual control, L A C, L A C, line of actual control, এবং হচ্ছে এটা হচ্ছে ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন, ঠিক আছে, দুটো। আর সবচেয়ে দীর্ঘতম যেটা রয়েছে সেটা হচ্ছে কি বাংলাদেশের সাথে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার উনিশশো সাতচল্লিশ সালে, এটাও কিন্তু র্যাডক্লিফ লাইন, ঠিক আছে। আর ইন্দো মায়ানমার যেটা আছে উনিশশো সাতষট্টি সালে ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার। আচ্ছা, এবার কত কোনটা কত কিলোমিটার সেটা তোমাদের মনে রাখার দরকার নেই, একটা জিনিস জাস্ট মনে রাখো, সবচেয়ে দীর্ঘতম যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের সাথে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, ঠিক আছে, এটা মনে রাখো। আর শর্টেস্ট যেটা রয়েছে আঠারোশো তিরানব্বই সালে কি ডুরান্ড লাইন, কার সাথে? পাকিস্তান, বর্তমানে পাকিস্তান এবং আফগানিস্তানের, ঠিক আছে। চলো এটা হয়ে গেল। নেপালের সাথে যেটা হচ্ছে আঠারোশো ষোলো সালে সগুলি চুক্তির মাধ্যমে যেটা হয়েছিল সতেরোশো একান্ন কিলোমিটার, আর ভুটানের সাথে ছশো নিরানব্বই কিলোমিটার হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে। এবার দেখো সামুদ্রিক সীমারেখাগুলি কি কি রয়েছে। সামুদ্রিক সীমারেখা ফার্স্ট দেখো, ভারত এবং শ্রীলঙ্কার মাঝে রয়েছে কি পক প্রণালী উনিশশো চুয়াত্তর সালে এবং উনিশশো ছিয়াত্তর সালে, দুটো ভাবে করা হয়েছিল। এবার দেখো এই পক প্রণালী কোথায় রয়েছে? এই যে পক প্রণালী, এই আমাদের এখানে রয়েছে কি আমাদের তামিলনাড়ু, তামিলনাড়ু, আর এটা হচ্ছে আমাদের কি শ্রীলঙ্কা, তাই তো? এই যে মাঝে যে লাইনটা রয়েছে এটা কি বলা হয় কি পক প্রণালী, ঠিক আছে, বা পক স্ট্রেট। এটা কত সালে করা হয়েছিল? উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সাল, উনিশশো চুয়াত্তর সাল, ঠিক আছে। নেক্সট দেখো দশ ডিগ্রি চ্যানেল, দশ ডিগ্রি চ্যানেল কোথায় হচ্ছে? আন্দামান এবং নিকোবর। এই যে আমাদের এটা হচ্ছে আন্দামান, টোটালটা হচ্ছে আন্দামান, হুম, আর এই টোটালটা হলো আমাদের কি নিকোবর। এই যে মাঝখানে যেটা লাইনটা রয়েছে এটাকে বলা হয় কি দশ ডিগ্রি চ্যানেল, ঠিক আছে, এটা হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল। এবার ন ডিগ্রি চ্যানেল কোথায়? কি nine degree channel, nine degree channel কোথায় রয়েছে? এই যে লাক্ষাদ্বীপ রয়েছে টোটালটা, এটা হচ্ছে আমাদের লাক্ষাদ্বীপ, ঠিক আছে। এই লাক্ষাদ্বীপের এই দক্ষিণ দিকে যে একটা দ্বীপ রয়েছে এটাকে বলা হয় কি মিনিকয় দ্বীপ, আর টোটালটাকে একসাথে লাক্ষাদ্বীপ বলা হয়। লাক্ষাদ্বীপের তিনটা ভাগ রয়েছে, ঠিক আছে। যে শেষের যে ভাগটা রয়েছে এখানে মিনিকয় দ্বীপ, এই মিনিকয় দ্বীপ এবং লাক্ষাদ্বীপের মেন ল্যান্ডের যে মাঝে যে চ্যানেলটা রয়েছে সেটাকে বলা হচ্ছে নাইন ডিগ্রি চ্যানেল, ঠিক আছে, নাইন ডিগ্রি চ্যানেল গেল। এবার দেখো eight degree channel, eight degree channel কোথায় রয়েছে? ভারত এবং মালদ্বীপ। তারপরে এই যে এখানে হচ্ছে মিনিকয় দ্বীপ, মিনিকয় দ্বীপ, আর এটা হচ্ছে টোটালটা হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে। এর মাঝে রয়েছে কি এইট ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। যদি প্রথম দিকে দেখো, আবার দেখো মালদ্বীপ এবং মিনিকয় দ্বীপের মধ্যে রয়েছে এইট ডিগ্রি চ্যানেল, মিনিকয় এবং লাক্ষাদ্বীপের মধ্যে রয়েছে কি নাইন ডিগ্রি চ্যানেল। আর টেন ডিগ্রি চ্যানেল কোথায় রয়েছে? আন্দামান এবং নিকোবর, এই যে মাঝে রয়েছে ten degree channel. Eight nine ten, ঠিক আছে, তিনটা হলো এখানে। এবার দেখো ডানকান প্যাসেজ, ডানকান প্যাসেজ কোথায় রয়েছে? লিটিল আন্দামান এবং সাউথ আন্দামান। এইখানে দেখো এই যে লিটিল আন্দামান, লিটিল আন্দামান আর এই আন্দামানটাকে দুটো ভাগে ভাগ আছে, দেখো এখানে একটা ভাগ রয়েছে এটুকু, আর এখানে একটা ভাগ রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে নর্থ, তার মানে এটা সাউথ, তাই তো? এটা বড় আন্দামান, এটা ছোট আন্দামান। তো এইখানে সাউথ আন্দামান এবং হচ্ছে লিটিল আন্দামান, ঠিক আছে। সাউথ আন্দামান, লিটিল আন্দামান, এইখানে মাঝে যে চ্যানেলটা রয়েছে এটাকে বলা হয়েছে Duncan passage, Duncan passage, Duncan passage, ঠিক আছে। এবার দেখো নেক্সট ছ নম্বর সমব্রয় চ্যানেল। সমব্রয় চ্যানেল কোথায় রয়েছে? এই লিটিল আন্দামান দ্বীপ এবং হচ্ছে কার নিকোবর। এই যে লিটিল আন্দামান, এই যে লিটিল আন্দামান আমরা দেখলাম, এটা লিটিল আন্দামান এবং হচ্ছে কার নিকোবরের এইখানে যে ছোট্ট দ্বীপটা রয়েছে, ঠিক আছে। এর মাঝে যে টোটাল গ্যাপটা রয়েছে এই গ্যাপটাকে কি বলা হয়? এটা বলা হয় সমব্রেয় চ্যানেল, ঠিক আছে। S O M B R E Y O, সমব্রেয় channel, C H A double N E L channel, ঠিক আছে। এই গ্যাপটাকে বলা হয় সমব্রেয় চ্যানেল। এবার টোটালটা যদি বলে এখানে দেখো একবার প্রথমে একবার রিভাইজ করে নাও। দেখো পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কা, ভারত ভারত এবং শ্রীলঙ্কার মাঝে রয়েছে কি পক প্রণালী উনিশশো চুয়াত্তর সাল। এবার আট ডিগ্রি, নয় ডিগ্রি, দশ ডিগ্রি তিনটা চ্যানেল রয়েছে। আট ডিগ্রি এখান থেকে শুরু করো, মালদ্বীপ এবং মিনিকয় দ্বীপ এর মাঝে রয়েছে আট ডিগ্রি, মিনিকয় এবং লাক্ষাদ্বীপ, মিনিকয় দ্বীপ এবং লাক্ষাদ্বীপের মাঝে রয়েছে নাইন ডিগ্রি, এবং আন্দামান, টোটাল আন্দামান এবং টোটাল নিকোবরের মাঝে রয়েছে দশ ডিগ্রি। তিনটা ডিগ্রি হয়ে গেল। প্রথমে আমাদের কি হলো পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কা উনিশশো চুয়াত্তর সাল। তারপর আট ডিগ্রি চ্যানেল কোথায় হলো? আট ডিগ্রি চ্যানেল মালদ্বীপ এবং মিনিকয় দ্বীপ, মালদ্বীপ এবং মিনিকয় দ্বীপের মধ্যে আট ডিগ্রি, মিনিকয় এবং লাক্ষাদ্বীপের মধ্যে নয় ডিগ্রি, ঠিক আছে, হয়ে গেল। আর হচ্ছে টোটাল আন্দামান এবং টোটাল নিকোবরের মাঝে যে রয়েছে সেটা হচ্ছে দশ ডিগ্রি। তাহলে আট, নয়, দশ এবং পক প্রণালী তিনটা আমাদের হয়ে গেল। এবার আমাদের কি ছিল ডানকান প্যাসেজ এবং হচ্ছে সমব্রয় চ্যানেল। ডানকান প্যাসেজ কই?
টোটাল আন্দামান, টোটাল আন্দামানকে দুভাগে ভাগ করো, একটা হচ্ছে নর্থ সাউথ, আর একটা ছোট্ট নিচে যেটা রয়েছে এটা, এটাকে বলা হয় লিটিল আন্দামান। এই যে দুটার মাঝে রয়েছে এটাকে বলা হয় হচ্ছে ডানকান প্যাসেজ, ঠিক আছে। আর সমব্রয় চ্যানেল আরেকবার ভালো করে বুঝে নাও, সমব্রয় চ্যানেল কোনটা? এই যে আন্দামান, টোটাল আন্দামান রয়েছে আর হচ্ছে কার নিকোবর, আন্দামান আর নিকোবর দুটা দ্বীপ, এই লিটিল আন্দামান এবং কার নিকোবরের মাঝে যে গ্যাপটা রয়েছে এখানে টেন ডিগ্রি চ্যানেলও রয়েছে, আবার সমব্রয় চ্যানেলও রয়েছে, ঠিক আছে, দুটো আছে কিন্তু এখানে, তো এটুকু মনে রাখো। আর এই টোটাল ভারতবর্ষের ওয়ান মিনিট, এই যে জলরেখা যে রয়েছে, উপকূলীয় রেখা যেটা রয়েছে, এই যে টোটালটা, ঠিক আছে, গুজরাট থেকে শুরু করে একদম আমাদের পশ্চিমবঙ্গ পর্যন্ত, ঠিক আছে, এইটুকুর দৈর্ঘ্য কত দেখো, দৈর্ঘ্য কত দেওয়া আছে? সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিলোমিটার, সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিলোমিটার, ঠিক আছে। আর এই স্থলরেখার সীমা কত আছে? পনেরো হাজার একশো ছয় পয়েন্ট সাত কিলোমিটার। এই যে স্থলরেখা যেটা রয়েছে এটা, এই টোটালটা দেখো এখানে, সরি ওয়ান মিনিট, এই যে স্থলরেখাটা রয়েছে টোটালটা এখান থেকে শুরু করে এত পর্যন্ত, ঠিক আছে, এটা কত বলছে? পনেরো হাজার একশো সরি পনেরো হাজার একশো ছয় পয়েন্ট সাত কিলোমিটার, ঠিক আছে, পনেরো হাজার একশো ছয় পয়েন্ট সাত কিলোমিটার স্থলরেখা এবং হচ্ছে উপকূলীয় রেখার দৈর্ঘ্য। এটা কিন্তু পরীক্ষায় চলে আসে, একটু ভালো করে দেখে নেবে জিনিসটা, ঠিক আছে। তো চলো, যেটা আমরা দুটো পার্ট করলাম, একটা হচ্ছে আন্তর্জাতিক সীমারেখা এবং হচ্ছে উপকূলীয় সামুদ্রিক সীমারেখা। তো দুটো একবার আমরা ম্যাপে আরেকবার লাস্ট ভালো করে দেখে নিই। আর এটা তোমরা দেখো এই ম্যাপটা যেটা রয়েছে এই ম্যাপটা, ঠিক আছে, এখান থেকে আর এখান থেকে এটা আর এটা, ঠিক আছে, এই তিনটা পার্ট থেকে তোমরা দেখে নেবে জাস্ট, হ্যাঁ, একটু ভালো করে দেখে নেবে, কেননা এটার থেকে তোমাদের মনে রাখার সুবিধা সব থেকে বেশি। এমনি ডাইরেক্ট যদি তোমরা পড়ো শুধু পক প্রণালী বা নাইন ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আছে, দুই দিন পরে কিচ্ছু মনে থাকবে না মাথায়। তো এটা জাস্ট মাথায় সেট করার চেষ্টা করো, ঠিক আছে। উনিশশো সাতচল্লিশ র্যাডক্লিফ লাইন, উনিশশো সাতচল্লিশ র্যাডক্লিফ লাইন দুভাবে, একটা হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান, পাকিস্তানের সাথে তিনটা রয়েছে টোটাল, ঠিক আছে। এলওসি একবার মনে করো, উনিশশো সাতচল্লিশ সালে র্যাডক্লিফ লাইন ভারত এবং হচ্ছে পাকিস্তানের মধ্যে দুটো ভাগে ভাগ রয়েছে, একটা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানে তেত্রিশশো তেইশ কিলোমিটার, আর হচ্ছে সরি পশ্চিম পাকিস্তানে তেত্রিশশো তেইশ কিলোমিটার, পূর্ব পাকিস্তানে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, সবচেয়ে দীর্ঘ। পাকিস্তানের সাইডে আরো দুটো আছে, একটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল এবং হচ্ছে কি আর একটা হচ্ছে ডুরান্ড লাইন, তাই তো? হ্যাঁ, লাইন অফ কন্ট্রোল কত? সাতশো আশি কিলোমিটার উনিশশো উনপঞ্চাশ সালে এবং উনিশশো বাহাত্তর সালে দুটো ভাবে করা হয়েছিল সিমলা চুক্তির মাধ্যমে। আর ডুরান্ড লাইন যেটা করা হয়েছিল সেটা হচ্ছে আঠারোশো তিরানব্বই সালে, ঠিক আছে, এটা হচ্ছে একশো ছয় কিলোমিটার। এবার চীনের সাইডে চলে আসো, চীনের সাইডে দুটো, একটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল আর হচ্ছে ম্যাকমোহন লাইন। ম্যাকমোহন লাইন কোথায় রয়েছে? অরুণাচল প্রদেশের সাইডে হচ্ছে ম্যাকমোহন লাইন চৌত্রিশশো অষ্টআশি কিলোমিটার, আর করা হয়েছিল উনিশশো চোদ্দো সালে। আর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল যেটা রয়েছে সেটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে করা হয়েছিল চৌত্রিশশো অষ্টআশি কিলোমিটার, ঠিক আছে। আর এদিকে ডান দিকে যে চলে আসো তাহলে আমরা একটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে ইন্দো মায়ানমার বর্ডার উনিশশো সাতষট্টি সালে টোটাল হচ্ছে ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার, ঠিক আছে। আর এটা গেল সামুদ্রিক রেখা, এবং যদি এটা গেল সরি আন্তর্জাতিক সীমারেখা, এবং সামুদ্রিক রেখা যদি দেখো, ও সামুদ্রিক আন্তর্জাতিক সীমারেখা দুটো রয়েছে, একটা হচ্ছে ইন্দো ভুটান, ইন্দো নেপাল, তাই তো? ষোলোশো উনিশশো উনপঞ্চাশ সালে যেটা করা ছিল ষোলোশো নিরানব্বই কিলোমিটার ইন্দো ভুটান, আর হচ্ছে আঠারোশো ষোলো সালে সগলি চুক্তির মাধ্যমে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে ইন্দো ইন্দো নেপাল আর সতেরোশো একান্ন কিলোমিটার। সামুদ্রিক রেখাগুলো একবার দেখে নাও, আট ডিগ্রি, নয় ডিগ্রি, দশ ডিগ্রি, পকপ্রণালী আর কি ডানকান প্যাসেজ আর হচ্ছে সমব্রয় চ্যানেল, এই ছটা। পকপ্রণালী হচ্ছে ভারত এবং হচ্ছে শ্রীলঙ্কা, আট ডিগ্রি চ্যানেল কি মালদ্বীপ এবং হচ্ছে মিনিকয় দ্বীপ আট ডিগ্রি, মিনিকয় এবং লাক্ষাদ্বীপ নয় ডিগ্রি, এবং আন্দামান আর নিকোবরের মধ্যে দশ ডিগ্রি, ঠিক আছে। এবং লিটিল আন্দামান আর হচ্ছে কার নিকোবরের মধ্যে কি আছে সমব্রয় চ্যানেল, এবং সাউথ আন্দামান এবং লিটিল আন্দামানের মধ্যে রয়েছে ডানকান প্যাসেজ, ঠিক আছে। এটুকুই আজকে একটু ভালো করে দেখে নাও, তোমাদের অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় এই এই তিনটা পার্ট, এই একটা পেজ, এই একটা পেজ, এই একটা পেজ, এই তিনটা পেজ একটু ভালো করে দেখে নেবে, দেখবে কোনো অসুবিধা হবে না মনে রাখতে, ঠিক আছে। তো ক্লাস আজকে এখানেই শেষ করব, ঠিক আছে। দেখো নেক্সট দিন আমাদের যেটা থাকছে, নেক্সট দিন আজকে আমরা দুটো করে নিলাম, একটা হচ্ছে রাজ্য রাজধানী প্রধান ভাষা আর হচ্ছে উল্লেখযোগ্য সীমারেখা, দুটো হয়ে গেল। নেক্সট দিন আমাদের যেটা থাকবে সেটা হলো ভারতের বিভিন্ন স্থানে বর্তমান নাম এবং পূর্ব নাম, ঠিক আছে। আসামের পূর্ব নাম কি ছিল, মহারাষ্ট্রের পূর্ব নাম কি ছিল, আমাদের পূর্ববঙ্গের পূর্ব বর্তমান নাম কি, পশ্চিমবঙ্গের বর্তমান নাম কি ছিল, ঠিক আছে। এই পার্টগুলো যেটা থাকবে সেটা আমরা নেক্সট ক্লাসে আমরা কমপ্লিট করব, ঠিক আছে। তো চলো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।